ওষুধ খেয়ে হায়েজ বন্ধ করে রোজা রাখতে পারবে কিনা, অর্থাৎ মহিলাদের যে মাসিক ঋতুস্রাব হয়, যেটা শরীয়তের পরিভাষায় হায়েজ বলে, এটা ওষুধের মাধ্যমে বন্ধ রেখে রোজা রাখা, এই বিষয়ে শরীয়তের ফয়সালা হলো, যতক্ষণ রক্ত খুন বের হবে না ততক্ষণ নাপাকির হুকুম আসবে না। যেমন আমাদের মলমূত্র আমাদের ভিতরে আছে, যতক্ষণ বের না হয় ততক্ষণ নাপাকির প্রশ্ন আসে না। সুতরাং কেউ যদি ওষুধের মাধ্যমে মাসিক ঋতুস্রাব বন্ধ রেখে রোজা পালন করে, রোজা হয়ে যাবে, শুদ্ধ হবে। কিন্তু এর ভিন্ন দিক যেটা, এর কারণে শারীরিক কোনো ক্ষতির বিষয় আছে কিনা সেটা চিকিৎসকগণ ভালো বলতে পারবেন। এটা নির্ভর করবে চিকিৎসকের সিদ্ধান্তের উপর। কিন্তু কেউ যদি এই ক্ষতিকে মেনে নিয়ে রোজা পালন করে, ওষুধের মাধ্যমে হায়েজ অর্থাৎ মাসিক ঋতুস্রাব বন্ধ রাখে এবং রোজা পালন করে, তাদের রোজা নামাজ আদায় হয়ে যাবে।